Hello friends, welcome back to my channel the Bong Queen Monai. তো এই ব্লগটা যেটা দেখছো সে ব্লগটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, কারণ এই ব্লগটা হচ্ছে আমার ইউটিউব জার্নির ফার্স্ট স্টেপ, মানে হচ্ছে ওয়ান কে সেলিব্রেশনের ব্লগ, যেটা কিন্তু আমার সাডেন প্ল্যান, মানে আমাকে কিন্তু একদমই জানানো হয়নি। আমার ফ্রেন্ডস, ভাই সবাই মিলে কিন্তু এটা অ্যারেঞ্জ করেছিল আমার ওয়ান কে সেলিব্রেশন করবে বলে। আর ইউটিউব জার্নির কথা যদি বলি, আমি কিন্তু ইউটিউবে কখনো মানে অনেক কিছু ভেবে ইউটিউব স্টার্ট করেছি এটা কিন্তু নয়। আমি আমার রিলস বানাতে ভালো লাগতো বলে আমি ইউটিউব চ্যানেল খুলে রিলস করতাম, কিন্তু তারপরে আস্তে আস্তে ছোটো ছোটো ব্লগ দিতে লাগলাম, যে ব্লগগুলো কিন্তু তোমাদের খুব ভালো লাগলো। তোমরা কিন্তু আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। আমি ভাবিনি, আমি কখনো আশা করিনি যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো। আমরা এখানে না, শুধুমাত্র ইন্ডিয়া না, বাংলাদেশেরও প্রচুর মানুষ আমার ব্লগ দেখে, যেটা আমার কিন্তু পার্সোনালি খুবই ভালো লাগে। তারা আমার প্রতিটা ব্লগে কমেন্ট করে, যেগুলো আমার খুব ভালো লাগে। তো তোমাদের এত ভালোবাসার জন্য তোমাদেরকে আর thank you বলে ছোটো করবো না, এভাবেই আমাকে ভালোবেসে যাও আর সাপোর্ট করো। আর হ্যাঁ, যেটা হচ্ছে ওয়ান কে সেলিব্রেশন, আমার কিন্তু ওয়ান কে সেলিব্রেশনটা তোমাদেরকে আগেই বললাম যে এটা আমাকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল। আর এটা হয়েছিল টি ক্যাফে নামে একটা ক্যাফেটেরিয়া, যেটা আমাদের বহরমপুর বোরগাছিতে ছিল। তো ওখানে তো চলে এসেছি, এসে দেখছি খুব সুন্দর ডেকোরেশন ওরা করেছে, দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে ওয়ান কে সাজিয়েছে। আর লোকেশনটা আর জায়গাটাও ছিল কিন্তু খুব সুন্দর, একদম পারফেক্ট। তো এখানে তো ওরা কেকও নিয়ে চলে এসেছিলো, আর কেকটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো তোমাদের। কেকটাও ছিল খেতেও অসম ছিল, আর দেখতেও কিন্তু কেকটা খুব সুন্দর ছিল। তো আমরা এখানে কেক টেক সেলিব্রেশন তো করলাম, করার পর এখানকার দাদার হাতে স্পেশাল টি আর ব্ল্যাক কফি অর্ডার দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কেশর টি, আর একটা ছিল নর্মাল দুধ চা, আর একটা ছিল ব্ল্যাক কফি। তো আমরা এগুলো খেয়ে তো আনন্দ করলাম। তারপর ছিল আমার কেক কাটার পালা। তো কেক কাটার সময় দেখো, কেক কাটাটা মানে আমি সেই দিন এত হ্যাপি ছিলাম, কারণ আমি ভাবিনি যে আমার স্বপ্নগুলো এভাবে এত তাড়াতাড়ি পূরণ হবে, তোমরা আমাদেরকে এত ভালোবাসা দেবা, সেটা কিন্তু একদমই ভাবিনি। তো দেখতেই পাচ্ছ কেকটা কাটছে, আর কেক কাটার সময় স্নো দিয়ে পুরো ভূত করে দিয়েছিল আমাকে। তো কেক টেক কেটে সবাইকে কেক টেক তো ওখানে খাওয়ালাম, আর খুবই আনন্দ করলাম, মানে খুব খুব খুবই আনন্দ হয়েছে সেই দিন। তোমাদের এত ভালোবাসা প্লাস সবার এত ভালোবাসা, আমার মানে সারপ্রাইজ পেয়ে এত ভালো লেগেছে। সারপ্রাইজ কার না ভালো লাগে বলো, তার মধ্যে যদি এই রকম সারপ্রাইজ হয় তাহলে তো সেটা কিন্তু সবারই ভালো লাগবে, তাই না? তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
স্যার একটু ঘুগনি দেখে বলুন কেমন হয়েছে।
দারুণ, হেভি টেস্ট।
এই মা না খেয়ে দাঁড়া দেবি না, আগে এখানে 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 ক্যামেরাম্যানের এখানে ফুড রিভিউ কেমন হয়েছে?
এবার কতটা খেলাম বলছো? হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, খুব সুন্দর টেস্ট।
আচ্ছা, শীতকালে গরম গরম ঘুগনি খেয়ে আপনার কেমন মনে হচ্ছে বলুন?
হুম, একদম খুবই সুন্দর, খুব সুন্দর। মাথা সব একদম শরীর পুরো গরম হয়ে গেল আর ঝনঝনিয়ে।